আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনের মধ্যে কিন্তু সেহরি এবং ইফতারের সময়সূচি দেখাচ্ছে। এরকম একটি চমৎকার একটি অ্যাপস রয়েছে। তাহলে আপনার আর কোনো ছবি তুলে রাখতে হবে না, গুগলে সার্চ করতে হবে না, কিংবা হচ্ছে যে ক্যালেন্ডারে ঢুকে দেখতে দেখতে হবে না যে কটার সময় সেহরি, কটার সময় ইফতার, কটার সময় সূর্যোদয় কিংবা সূর্যাস্ত, সব কিছু পেয়ে যাবেন একটি অ্যাপসেই। এটি কীভাবে করবেন বিস্তারিত আমি মূল ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে সার্চ করবেন মুসলিম ডে। আমি এই যে আইকনটি দেখিয়ে দিচ্ছি, মুসলিম ডে। মুসলিম ডেটি আমি ইনস্টল করে রেখেছি। আমি সরাসরি ওপেনে ক্লিক করছি। আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন, তারপর এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে চলে যাচ্ছি। এখান থেকে ছোট্ট একটি সেটিংস করতে হবে দর্শক, খুবই সাধারণ সেটিং। যেমন এখানে দেশ সিলেক্ট করা রয়েছে বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করে রেখেছি, উপরে বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর নিচে রয়েছে জেলা ভিত্তিক। এখন আপনাকে এখানে জেলা সিলেক্ট করতে হবে, আপনার জেলা সিলেক্ট করতে হবে, ঢাকা, গাজীপুর, যেখানে থাকেন না কেন। যেহেতু আমি গাজীপুরে রয়েছি, আমি গাজীপুর সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এখন হচ্ছে যে এখানে মাযহাবের একটা ব্যাপার আছে, আপনি কোন মাযহাবের আওতাভুক্ত। তো এখানে দুটো অপশন রয়েছে, হানাফি এবং নিচে রয়েছে শাফি, মালিকি বা হাম্বলি, যেটাই হন। তো এটা দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ করে দেবেন। নিচে আমি সেভে সেভে ক্লিক করে দিচ্ছি। পারমিশন অ্যালাউ করে দেবেন, নোটিফিকেশন অ্যালাউ করে দেবেন, আমি অ্যালাউ করে দিচ্ছি। দর্শক, এখন দেখুন আপনার কিন্তু আজকে সব ডিটেলস চলে আসছে। আজকে ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা থেকে শুরু করে সূর্যোদয়, সূর্যাস্ত এবং ইফতার, সেহরি সব সময় কিন্তু এখন চলে আসছে, এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যদি চান নিচের দিকে ডান পাশে কিন্তু বেশ কয়েকটা অপশন রয়েছে, ক্যালেন্ডার, তারপর হচ্ছে কোরআন, দোয়া। এখানে কিন্তু আপনি দোয়াগুলো পেয়ে যাবেন, যেমন দৈনন্দিন জীবনে প্রতিদিনের দোয়া, কী কী দোয়া হয় সারাদিনে, কী কী পড়া উচিত, দোয়াগুলো পাবেন। এছাড়াও নামাজের সময়, সকাল সন্ধ্যার জিকির, এছাড়াও কোরআন, বিভিন্ন কিছু আপনি পেয়ে যাবেন। তো এটাতে ঢুকলে আপনারা বুঝতে পারবেন এখন এটি কিভাবে আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি নিতে পারবেন কিংবা আপনার মোবাইলে অটোমেটিক চলে আসবে, সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনার মোবাইলে যে কোনো একটি ফাঁকা জায়গাতে ক্লিক করবেন। মোবাইলে যে কোনো একটি ফাঁকা জায়গাতে, যেমন এখানে ফাঁকা রয়েছে, আমি এখানে ক্লিক করছি ফাঁকা জায়গা। এখন দেখুন এখানে নিচে একটু অপশন দেখতে পাচ্ছেন উইডগেটস, মাঝখানে দেখুন একদম মিডলে একটি অপশন দেখতে পাচ্ছেন দর্শক, উইডগেটস, এখানে ক্লিক করে দিচ্ছি। একটু নিচের দিকে চলে আসবেন স্ক্রল করে, কষ্ট করে নিচের দিকে আসলে এই অ্যাপটি দেখাবে। এই দেখুন সবার নিচে দেখাচ্ছে কিন্তু মুসলিম ডে, এই যে আমার নিচে দেখাচ্ছে। উইডগেটসের পরে এটাতে ক্লিক করলে উপরে দেখুন ডান অপশনটি রয়েছে, ডান, এখানে ডান একটি ক্লিক করে দিবেন। এই দেখুন এখন কিন্তু এটি আপনার সেটিংসে কিন্তু অ্যাড হয়ে গেছে, মানে হচ্ছে আপনার হোম স্ক্রিনে কিন্তু চলে আসছে।